এটা স্পেশালি আমার এবং আপনাদের সবার যারা গণমাধ্যমে কাজ করেন, কারণ মিডিয়া তো মিডিয়া নিয়ে কাজ করা, digital Bangladesh digital media club, এটা এটা আলটিমেটলি আপনারা সবাই এটার মেম্বার হবেন আমি প্রত্যাশা করি। এবং এটা একদিন ভালো জায়গায় যাক, সারা দেশের মিডিয়া কর্মীরা যেন ঢাকায় এসে একদিন দুই দিন একটা উৎসব করতে পারে, সেই প্রচেষ্টা মামুন ভাই, ইকবাল ভাই ওনারা নিয়েছে, সেটা কার্যকরী হোক, আমরা এটা সাপোর্ট করব। আয়োজন ছিল এবং চমৎকার অ্যারেঞ্জমেন্ট ছিল, নির্ভুল, কারণ এখানে শুধু মিডিয়া পার্সোনালিটি যারা কাজ করেছে সবাই স্কিল্ড, সবাই নিউজে কাজ করেছে, কেউ প্রোগ্রামে কাজ করেছে, কেউ টিভির প্রধান এরকম আছে, ওনারা নির্ভুল ওয়ার্ক করেছে একদম ব্রেকফাস্ট থেকে শুরু করে এখনও পর্যন্ত কন্টিনিউ গুড সার্ভিস হচ্ছে সব জায়গাতে।
ভাই একটু পিস,
আমি এটা উদ্বোধন করব।
মামুন ভাই আসেন। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, মামুন ভাই আসতেছে, দাঁড়ান মামুন ভাই আসেন।
সেটা হলো আইসা যে আগে বিস্কুট খায়, বুঝলেন?
ভাইয়া আমরা এই খেলাটা উদ্বোধন করব, প্লিজ আপনারা একটু ক্যামেরা পিছান। দাঁড়ান, না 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 ক্যামেরা পিছান। এই বেল্লাল বেল্লাল পিছাও না বাবা। আচ্ছা আমি একটু কথা বলি। আমাদের মাঝে আমাদের নয়নের মণি উপস্থিত হয়েছেন, সুপার হিরো, হৃদয়ের মানুষ। আমি ভাইয়া সবার হৃদয়ের মানুষ, ডিএ তায়েব ভাই, তাকে দিয়ে আজকের এই অনুষ্ঠানের খেলাটা আমরা উদ্বোধন করব। বাংলাদেশ ডিজিটাল মিডিয়া ক্লাবের খেলা উদ্বোধন করছেন আমাদের সংস্থার বা আমাদের সংগঠনের নেতৃত্ববৃন্দের সাথে সভাপতি, সেক্রেটারি সাদমান, আমি আছি সবাই, এবং আছে আমাদের আরেকজন মজুমদার সাহেব, এবং নয়নের মণি আমাদের ডিএ তায়েব উদ্বোধন ঘোষণা করবেন।
আমি আজকে যে বাবুদের জন্য যে খেলাটা, বিস্কিট খেলা, যেটা আমরা ছোটবেলায় খেলেছি, সেই খেলার এটা কি বাবু না বাবুর মায়েরা অংশগ্রহণ করবে? বাবুর বাপেরা পরে। আচ্ছা, বাবুদের জন্য এই বিস্কিট খেলা উদ্বোধন, আমি উদ্বোধন ঘোষণা করলাম। শুভকামনা।
Thank you.